किसकी मां जनी जो हमको डराए? कौन मां का जना है डराने वाला? आ जाए हम भी देखें।
मुसलमान अल्लाह के सिवा किसी से नहीं डरते हैं, ये कुरान की आयत है, अल्लाह के कलाम की आयत है ये। ला यख्शौना अहदन इल्लल्लाह, कसम अल्लाह पाक की, किसी से मुसलमान नहीं डरता है, ना आज तक डरा है और ना आगे डरेगा मेरे भाई।
तुझे रब ने क्या बनाया, तुझे रब ने क्या बनाया, मुझे रब ने क्या बनाया, तुझे रब ने क्या बनाया।
वो दौर कभी नहीं आएगा जब मेरे नबी की शान में गुस्ताखी हो और हम खड़े रहें। हम दुनिया की आंखों में आंखें डाल के यही कहेंगे कि मोहम्मद से वफा तूने तो हम तेरे हैं, ये जहां चीज है क्या लौह कलम तेरे हैं। कुव्वत इश्क से हर पस्त को बाला करते, दहर में इसमें मोहम्मद से उजाला।
বলছে তাই ভাই জান তোমায় চাই, ও বেকার যুবক বলছে তাই ভাই জান তোমায় চাই। ভাইজানকে সকলে ভাইজানকে সম্বোধনা করবেন সেই আপনাদের সকলে।
ওরা নিজেরাই বোমা বাজে বোমা ফাটিয়ে আমাদের ছেলেদের নামে মিথ্যা কেস দেয়, এটুকুই। কিন্তু লড়াই আমরা লড়ে যাচ্ছি। কত কেস খাওয়াবে, কত কেস খাওয়াবে, কত হুমকি দেবে, কিছু কাজ হবে? কিছু কাজ হবে? আমার তো মনে হয় কিছু কাজ হবে না। প্রচুর চেষ্টা করছে, অনেক লোক দেখাচ্ছে, আমাদের পঞ্চায়েত সমিতির মেম্বার, জেলা পরিষদের মেম্বার, পঞ্চায়েতের মেম্বার, ওরা নিতে চাইছে। একটাকে তো ভুল বুঝিয়ে নিয়ে নিয়েছিল, আবার সে ফিরে এসেছে। তো ব্যাপারটা হচ্ছে, একটা কথা আমি বুঝি, একটা কথা বলি আমি, আপনারা আমাকে ভরসা করে ভোটটা দিয়ে আপনাদের ভরসা আমি রেখেছি না ভেঙেছি, আপনি একটু বলুন তো। হ্যাঁ, আমি এখান থেকে বলছি, আমার কাছ থেকে মিনিস্ট্রি অফার ছিল, আপনারা জানেন, টাকা পয়সা থেকে শুরু করে সব অফার ছিল, কিন্তু আমি সবটাই কি করেছি, দূরে সরিয়ে দিয়েছি। কারণ আপনারা যে ভালোবাসা আস্থা আমার উপরে রেখেছেন, এটাই আমার কাছে বড় পাওনা। এই আপনাদের ভালোবাসাই আমি বারবার পরাজিত হয়, আগামী দিনেও পরাজিত হব। ঠিক একইভাবে বলবো, যে ভরসা করে আমাকে ভোট দিয়ে আইনসভার মধ্যে পাঠিয়েছেন, একা হলেও সারা রাজ্যের মানুষের হয়ে যেভাবে বলতে সাহস পাচ্ছি, ক্ষমতা পাচ্ছি, এই ভাঙড়ই আগামী দিনে দেশকে পথ দেখাবে। একটা কথা বলেছিলাম, মিডিয়াতে বলেছিলাম, কি বলছে মমতা ব্যানার্জি নাকি ভাঙড়ের শান্তি চাই। ওই মমতা ব্যানার্জি ভাঙড়ের শান্তি চাই মানে শওকত মোল্লা নোটোরিয়াস ক্রিমিনালটাকে ভাঙড়ের দায়িত্ব দিয়ে আর ভাঙড়ের শান্তি ফিরবে। যে তুই বোম্বা দিস তাকে দিয়ে ভাঙড়ের শান্তি ফিরে, ওটা মনে হয় ওদের কানে পৌঁছেছে, ওই জন্য নাকি আবার ভাঙড়ের অবজারভার চেঞ্জ হয়েছে। এখন কি ভাঙড়ের অবজারভার? ওরে বাবা, ওরে বাবা, হ্যাঁ ভালো তো, আমাদের কি কোনো অসুবিধা হবে? এই ভাঙড়ের মানুষের অসুবিধা হবে? আমাকে প্রশ্ন করেছিল যখন ভাঙড়ে থানা বাড়াবে বলছিল, ভেবেছিল আমাদেরকে থান জব্দ করে ফেলবে। তো আমাকে প্রশ্ন করেছিল ভাঙড়ে থানা বাড়ছে কি বলছেন? আমি বলেছিলাম ভাঙড়ের গ্রামে গ্রামে নয়, পাড়ায় পাড়ায় থানা করে দিলে আইএসএফ শান্তিতে থাকবে। পাড়ায় পাড়ায় থানা করে দিলে। দুঃখের বিষয়, আজকে শুধুমাত্র পুলিশকে দিয়ে ভাঙড়ে দলটা চলছে। শুধু ভাঙড় নয়, সারা রাজ্যে পুলিশ মাইনাস তৃণমূল শূন্য হয়ে যাবে। আচ্ছা, আমার ওখান থেকে সিগন্যাল দিচ্ছে লাইটের। হ্যাঁ, কটা বাজে? কটা বাজে? আচ্ছা আচ্ছা, ঠিক আছে।